লাগাতার ভাঙন আতঙ্কে একদিকে ঘুম ছুটেছে শামশেরগঞ্জের বিভিন্ন গ্রামে, এবার নতুন করে ভাঙন আতঙ্ক সৃষ্টি হলো লালগোলাতে। লালগোলা তারানগরে আবারও ভয়াবহ ভাঙন, তলিয়ে গেল রাস্তা। বিএসএফ এর পেট্রোলিং রাস্তা বাকি অংশ এবার চলে গেল পদ্মার জলের তলায়। ওই রাস্তার ধারে একটি বড় গাছসহ রাস্তার বাকি অংশ ভেঙে পদ্মায় তলিয়ে গেল। কান্নায় ভেঙে পড়েন ভাঙন কবলিত দুর্গতরা। গ্রামের বাসিন্দারা জানিয়েছেন, হঠাৎই পদ্মা নদীর জলস্তর বৃদ্ধি হয়েছে, তাই ভাঙন শুরু। আজ তো একটি বিএসএফ এর পেট্রোলিং রাস্তা যেমন তলিয়ে গেল, ঠিক তেমনই তলিয়ে গিয়েছে জমি, ভিটেমাটি, গাছ। রাস্তার ধারের বাড়ি তলিয়ে যেতেই আতঙ্কিত সকলেই।
আমরা রান্না করতে করতে ফাট ধরে গেছে রাস্তাটা, যে ভ্যাটের গাছগুলো হিলছে। আমি রান্না করে ঘরে নিয়ে গেছি, আমি খাবার খেতে পাইনি তো। আমার ছেলে এসে বলছে, মা মা রাস্তা গোটায় ভেঙে গেছে। আমি খাবার খেতে যাই ওখানে রেখেছি ভাত রান্না করে আমি, তারপরে ঘর ওখানে বেড়াতে বেড়াতে রাস্তার গাছ পড়ে গেছে। ঘর আমি কিচ্ছুটা আনতে পারিনি, সব লোকজনে আমাকে টেনে দিয়েছে।
ভাঙন কবলিতরা ওই এলাকার বাড়ির আসবাবপত্র ইতিমধ্যেই অন্য স্থানে স্থানান্তরিত করতে শুরু করেছে নদীর পাড়ের বাসিন্দারা। ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশ প্রশাসনের দেখা মিললেও এখন অবধি ব্লক প্রশাসন অর্থাৎ লালগোলার বিডিও দেবাশিস মণ্ডল সেই স্থানে পৌঁছয়নি বলেই দাবি করেন স্থানীয় বাসিন্দারা। ভাঙন রোধের জন্য গত এক মাস আগেই লালগোলা বিধানসভার বিধায়ক মোহাম্মদ আলী সাড়ে সাত লক্ষ টাকার কাজে শিলান্যাস করেছিলেন। তৈরি করা হচ্ছিল মাটির বস্তা ফেলে ভাঙন রোধের কাজ, কিন্তু তারপর দৈনন্দিন ভাঙন হলেও বিধায়কের দেখা মেলেনি বলেই অভিযোগ উঠেছে এবার।
আচমকা একটা বিকট আওয়াজ আসে, আমরা বাইরে থেকে বেরিয়ে দেখি একটা এই রোড পুরো আমাদের যে বিএসএফের রোডটা, এই নজরদারি করা রোডটা পুরোটা ভেঙে একটা বাড়ি, রাস্তার একটা বাড়ি পুরো মানে ফাটাল ধরে নিয়েছে এই পদ্মার জলে। এসে আমরা দেখে তারপর আমরা চারিদিকে ছুটাছুটি করতে থাকি।
আচ্ছা, এখন অব্দি ঘটনাস্থলে কে কে এসেছেন?
এখনও অবধি ঘটনাস্থল ঘটনাস্থলে লালগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক এসেছে।
একদিকে লাগাতার ভাঙনে দিশেহারা শামশেরগঞ্জে উত্তর চাচণ্ড এলাকা, এরই মধ্যে নতুন করে ভাঙন শুরু হলো লালগোলাতেও। ভাঙনের আতঙ্ক কি কাটবে, নাকি এই ভাঙন অব্যাহত থাকবে লালগোলাতে? আগামী দিনে পদ্মা নদীর জলের স্রোতে তলিয়ে যেতে পারে আস্ত একটি গ্রাম বলেই দাবি গ্রামের বাসিন্দাদের।
অবস্থা আগে তো আমি জানি না, ঘুমিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে। তারপরে একজন ফোন করলো, যে আমাকে বললো যে এরকম ভাঙছে, তাই আমরা শুনে এলাম। তো দেখছি যে ও মানে পরিস্থিতি খুব খারাপ, ভাঙছে রাস্তাপথ সব ভেঙে চুরমার হয়ে গেল, ঘরের কোনা ধরে গেল, পুরো ঘরের ইয়ে কোনা চলে গেল।
কি অব কি পরিস্থিতি দেখলেন? কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক মানে সবাই কাঁদা কাটা করছে সব।
এখন খুব ভয় ভয় অবস্থা তারানগরের। জল খুব বেড়েছিল, হালকা আজকে একটু মরেছে। মরার পর জুম্মার নামাজের পর একদম ভয়াবহ কারণ কেটেছে, একদম একটা বাড়ি একদম গোড়া থেকে চলে গেছে। তো প্রশাসন বলতে শুধু ওসি এসেছে, কিন্তু বিডিওর কোনো পদক্ষেপ নাই, বিডিও আসেনি। তো এত গরিব পরিবার, ওরা কোথায় যাবে? এখন ওরা কাঁদছে, কাঁদাকাটি করছে। তো একটু বিডিও সাহেব যেন আসে, প্রশাসনিক সাহায্য চায়।
আচ্ছা, এখানে কতদিন আগে লালগোলার বিধায়ক এসেছিল?
উম, বিধায়ক এসেছিলো অনেকদিন আগে, একবার ঘোষণা করে গেছে যে সাড়ে সাত কোটি টাকা ঘোষণা করে গেছে, তারপরে কয়েকটা বস্তার উদ্বোধন করে গেছে, তারপর থেকে আর আসেনি।
মুর্শিদাবাদ থেকে তন্ময় মণ্ডলের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।